সুরায় তাহিনা আঠাশ নম্বর পাড়ায় আল্লাহ বলছেন অভিজিকে হে নুন যেই কোনো ইমানদার নারী মহিলা মোমেন মহিলারা যদি আপনার কাছে আসে আপনি তাদের কাছে ছয় জিনিসের অঙ্গীকার নেবেন তাদেরকে বলবেন তোমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাও মুসলিম নারী হিসাবে পরিচিত করতে চাও মুসলিম নারী হিসাবে থাকতে চাও তাহলে ছয় কথার উপরে বায়াত হও ছয় কথার উপরে কোরআনে আছে হে নবী আমার ইদা যা আকাল মিনায়াতু যখন আসবে আপনার নিকট মোমেন মহিলাগণ মোমেন নারীগণ তো তারা বায়াত করবে ইউবা নাকা আপনার কাছে বায়াত করবে আপনার কাছে অঙ্গীকার করবে আপনার সাথে ওয়াদাবদ্ধ হবে আপনার সাথে শপথ করবে কি ছয় কথা এক আলা আল্লাহ ইউশ রিকনা বিল্লাহি সেই আন এক নম্বর তারা কোনো কিছু আল্লাহর সাথে শরিক করবেন এক দুই অলা শরিক না তারা নারীরা মুসলমান মহিলা চুরি করবে না দুই নাম্বার ওয়াদা করতে বলেন স্বামীর কোনো জিনিস স্বামীর অনুমতি ছাড়া কোনো ক্ষেত্রে ব্যয় করা দিয়ে দেওয়া সেটা চুরির স্বামীর অলা না মোমেন নারী আল্লাহ বলেন বন্ধু ওয়াদা নেন বায়াত করেন বায়াত মজবুত ওয়াদা চুরি করবে না শিরিক করবে না বলে না জিনা করবে না নারী বেপর্দা হবে না নারী বেহায়া হবে না নারী বিন পুরুষের দিকে তাকাবে না নারী কোনো অবৈধ প্রেম করবে না নারী মোমেন থাকতে হইলে জিনা ব্যবিচারের যত কিছু চোখের জিনা হাতের জিনা পায়ের জিনা কানের জিনা দিলের জিনা দিমাগের জিনা এবং লজ্জাস্থানের জেনা কোনোটাই করতে পারবে না আল্লাহ বলছে জিনা করবে না মুসলিম নারী বেপর্দ হতে পারে না মুসলমান নারী বেহায়া হয় না মুসলমান নারী সে তার চরিত্র তার সতীত্ব তার ইজ্জত তার আব্রু নষ্ট করতে পারে না তাইলে সে মুসলিম নারী না এটা প্লাস্টিক বেপর্দা নারী প্লাস্টিক কথা বুঝেন নাই এটা ধোকা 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 ছাড়া আর কিচ্ছু না নারীর সত্তার মধ্যে নারীর সৃষ্টির মধ্যে হায়া আল্লাহ নারীকে বানিয়েছেন হায়া লজ্জা দিয়ে সেটাই যদি কেউ হারিয়ে ফেলে তার থাকে কি আর তার আর কিছুই থাকে না কিছুই থাকে না যেটা তার মূল উপাদান একটা আখ ইক্ষু কুশার এটার ভিতরে চিপটি বহুত কুন্দর রসে বাইর না তো এইটার আর আসে নাকি জোকাটা দিয়ে কি বলে কথা বুঝছেন ওই যারা আপনার মেশিন দিয়া আখের রস বেসে অতক্ষণ দেওয়ার পরে আর কিছু বাইরে লাইডের বইটা হালাই দেয় তো যে নারী বেপরদা হয় যে নারী নিজের রূপ যৌবন দেহ শরীর অন্যকে প্রদর্শন করে তো এইটা এরম সবলা হয়ে যায় আর মায়া ভালোবাসা মহব্বত থাকে না এই জন্য আল্লাহ তালা বলেন নবী বলেন তারা যেন বায়াত করে শপথ করে জেনা করবে না ব্যবিচার করবে না আশ্চর্যের কথা হল এই আয়াত যখন নাজিল হয়েছে নবী সাল্লা সাল্লামের কাছে মুসলমান হয়েছে তখন মহিলাদের মধ্যে একজন ঐতিহাসিক মহিলা মহিলাটা হলো আবু সুফিয়ানের হজরত আবু সুফিয়ান রদি আল্লাহ যিনি পরে মুসলমান হয়েছেন আবু সুফিয়ানের স্ত্রী উহুদের যুদ্ধে নবী সাল্লাহ্লামের চাচা হজরতে হামজার আদি আল্লাহলা নূর কলিজা চাবাইয়া খাইছে যেই মহিলা এবং নবীজির চাচা হামজার লাশ কাইটা টুকরা টুকরা চোখ নাক কান কলজা এগুলারে যে গলার মালা বানাইয়া লাগাইয়া নাচছে গাইছে উহুদের ময়দানে এমন জঘন্য মহিলা ছিল উনি এই যাকে আমাদের দেশীয় ভাষায় হিন্দা বলে মূলত হিন্দ নাম আকার নাই আর কি তো যাই হোক এই হিন্দা নামের এই মহিলা এই তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি মুসলমান হয়েছে হ্যাঁ মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আসার পরে নবীজি যখন বলছে এই কথাগুলোর শপথ ওয়াদা করো বা বলছে কি কি বলেন তো বলতে লাগছে তো এর তিন নম্বরে যখন বলছে বলা ইয়াজনি না বলো এ কথার ওয়াদা করো যে জেনা করবে না আশ্চর্যের কথা হলো যে এই মহিলা এরকম জঘন্য মহিলা সেই মহিলা হিন্দ তিনি বলতেছেন নবীজির কাছে যে হে আল্লাহ রসুল হে মোহাম্মদ কোন আত্মমর্যাদা সম্পন্ন নারী স্বাধীন নারী সে জেনা করতে পারে মানে এটা কি করলেন আপনি সে অবাক হয়ে গেছে মহিলা যিনি এত জঘন্য ছিলেন কিন্তু আখ্লাক চরিত্র সে বলতেছে বললেন কি একজন আত্মমর্যাদা আত্মসম্মান আছে যা এমন নারী সে চেনা করতে পারে সে অবৈধ সম্পর্ক করতে পারে বলেন কি অবাক হয়ে গেছে চিন্তা করছেন কুফুরি অবস্থায়। বেঈমান অবস্থায় নিজের ইজ্জত নিজের সম্ভ্রমের প্রতি তার কতটা কদর ছিল আজ মুসলিম নারী অবিবাহিতা মেয়ে পর ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত আর বিবাহিতা নারী পরিয়া বুঝেন না কথা বিয়া বইছে যার কাছে সমস্যা শুধু এমনি লগে রাস্তাতে কথা সুন্দর এবার এটা অটো ড্রাইভার হোক সিএনজি ড্রাইভার হোক বদিল্লা হোক যে ইচ্ছাই হোক কুলি হোক দিনমজুর হোক তার লগে কথা একদম শুদ্ধ সুন্দর হাসি যারা কথা নাই কিন্তু ঘরে যার সংসার করে আবার লগে ছাঁপ ঝাঁপ ঝাঁপ কি আজীব মঞ্জার কি আশ্চর্য কথা এটা এটা কেমন এমন হবে কেন হ্যাঁ কেউ রাগ করবো রাগ করে কি বললাম আল্লাহ বলেন বন্ধু ওয়াদ আনেনা তিন নাম্বার চার নম্বর মহিলাদেরকে বলেন মুসলমান থাকতে হলে মোমেন মহিলা হইতে হইলে বিনা কারণে শরীয়ত সম্মত ওজোর ছাড়া সন্তান নষ্ট করবে না ফিটনেস ধরে রাখার জন্য হ্যাঁ যাতে বেডই দেখলে ভালো লাগে রাস্তাঘাটে এই জন্য আর বাচ্চা নিবে না শরীর ভাঙ্গিয়া যাবে মানুষ দেখলে আকর্ষণ লাগবে না রোডে ঘাটে যে দেখবে তার আত্মে আর ভাল লাগবে না এই জন্য শরীর ভাঙ্গে যাবে এই জন্য সন্তান নিবে না এই জন্য আর বাচ্চা নিবে না না এজন্য জন্য আল্লাহ বলে বন্ধু বলেন মুসলিম নারীর হতে হলে তার জন্য জরুরি অলা সে সন্তান ভ্রূণ নষ্ট করবে না এটা বৈশিষ্ট্য থাকতে হবে মৌমেন নারীর মৌমেন নারীর আল্লাহ নবী সাল্লাহ আলীহ বলেছেন যে নারীর সন্তান বেশি হয় সে নারী প্রিয় হয় আদরের হয় মহব্বতের হয় তাজাবাজুল বদুদ আল বলুদ নবীজি বলছে যে বংশে যেই বংশে মহিলাদের বাচ্চা বেশি হয় তোমরা সেই প্রিয় সেই ভালোবাসার নারীকে বিয়ে করো ওই ওই বংশে বিয়ে করো খবর লাও এই বিড়ির মা শাশি খালা হ্যাগো জিফু কয়জন জানো না এই কথা হাতিয়েছে তা ইন্নি মুফা খিরুবি কুমুল উমাম বলেন কেননা আমার উম্মত যত বেশি হবে ক্যামতের দিন আমি রসুল আমার উম্মতের আদিত্য নিয়ে আল্লাহ সামনে চার নাম্বার এটা এই পাঁচ নাম্বারের অর্থ হল হে নরি হে মহিলাদের থেকে মুসলমান নারী এই ওয়াদা নেন যে সে নিজের স্বামীর সন্তান ছাড়া অবৈধ সম্পর্ক করে বিবাহের পরে অবৈধ চিনা ব্যবচার করে পেটে সন্তান আসছে কিন্তু সেটা সে ভিন পুরুষ থেকে নেয়া কিন্তু অতচ দিছে নিজের স্বামীর নামে কোরআন বলছে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন কত বড় রোগ চিহ্নিত করছে হ্যাঁ কত জঘন্য রোগ অর্থাৎ আল্লাহ তালা বলেন বন্ধু বলেন যে সেই নারী নিজের গর্ভস্থিত সন্তান সেটা যেন অবশ্যই তার স্বামীর হয় পরকিয়ায় আসক্ত নারী সে ভিন পুরুষের দ্বারা জিনা বিচার করেছে এরপরে সন্তান তো সেটা যেন নিজ স্বামীর নামে হালাল পবিত্র স্বামীর নামে চালিয়ে না দেয় মিথ্যা অপবাদ তাইলে দিল এটা এটা তো এই ব্যাটার না এটা তো মিথ্যা অপবাদ দিল আল্লাহ বোঝে এমনটা যেন করবে না এটার আরো বিস্তারিত অর্থ হলো মিথ্যা অপবাদ দিবে না জন্য কেন এই কন এলেন ছয় নাম্বার হলো হে নবী আপনি এই ওয়াদা নেন এই মহিলাদেরকে বলতেছিলাম যে মহিলা আপনারা মা বোন আপনাদের জন্য জরুরি আপনাদের জীবন সুনাত মোতাবেক পরিচালনা করা এটার প্রমাণ এই ছয় নাম্বার ছয় নম্বরটার অর্থ হল আল্লাহ বলেন হে নবী সমস্ত মুসলিম নারী থেকে এই ওয়াদা নেন কি ওয়াদা যে ওয়ালা ইয়াসিন আরুফিন যেই কোনো ন্যাক কাজে তারা আপনার সুন্নাতের খেলাফ করবে না আপনার বিরোধিতা করবে না প্রত্যেক কাজ সুন্নাত মোতাবেক করবে সুন্নাত মোতাবেক করবে নিজের খামখেয়ালিতে করবে না আল্লাহ বলেন নারীদেরকে বলেন এই ছয় কাজের ওয়াদা করবে এক শিরিক করবে না দুই চুরি করবে না তিন জেনা করবে না চার সন্তান নষ্ট করবে না পাঁচ মিথ্যা অপবাদ অর্থাৎ পরের সন্তান গর্ভে নিজের স্বামীর নামে চালাইয়া দিবে না ছয় নবীজির সুন্নতের খেলাফ নবীজির তরিকার খেলাফ করবে না আল্লাহ বলেন বাবা হাল্লা যদি এ কথার ওয়াদা দেয় নারীরা যে মানবে তাহলে আপনি আপনি বায়াত তাদেরকে অঙ্গীকার করেন এবং এই নারীদের জন্য আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেন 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 ক্ষমা প্রার্থনা আল্লাহ বলেন এমন নেককার নারী এমন চরিত্রবান নারী এমন ওয়াদাবদ্ধ নারীর জন্য আপনি যদি হাত তোলেন আমি সাথে সাথে মাফ করে রাহিম নিশ্চয়ই আল্লাহ সীমাহীন মাফ করে নেওয়ালা দয়া করে নেওয়ালা এজন্য এটা বললাম আজকে নাহিদ বলতেছিল আমরাও বললাম সুন্নাতের অনুসরণ চাই পুরুষদের জন্য নারীদের জন্য আপনারা এই যে কয়জন বাবা চাচা এখানে বসছেন আপনাদেরকেও বলি চাচা বিড়ি সিগারেট যদি কারো খাওয়ার অভ্যাস থাকে তো মুসলমান হলে আখেরাতে যদি যাবেন মনে করেন যদি মনে করেন মরবেন কবরে যাবেন যদি মনে করেন নবীজির সামনে দাঁড়াইতে হবে তো আল্লাহ দোহাই বিড়ি গাইয়েন না কোনো বিরিখোর নবীর আশেখ হইতে পারে না বিরিখ হয় না বুড়া মিয়া আমরা যদি দুশো বছর হায়াত হয় তাহলে আমনে মনে কেন নয়শো বছর যদি বয়স হয় আমনে কোনো নবীর প্রেমিক না আপনি নবীকে ভালোবাসেন না সোজা কথা একের বাংলা কথা গাফেল হওয়ার উচিত না এজন্য চা দোকানে আড্ডা দিলেন টেলিভিশনে নাচ গান দেখলেন বয়সকালে মনে রাখতে হবে এটা আখরাত যে চিনে তার কাজ না করকাল যে মরবে তার কাজ এই জন্য আজকে আমি আমিও বললাম আপনাদের কাছে আমরা প্রত্যেকেই মা বোনদের কাছেও বলি ছোট ছোট সুন্নাতের বই আছে নবী সাল্লাহ আলহি আসাল্লামের সুন্নাত আমলের বই আছে আপনি সংগ্রহ করেন কিনতে চেষ্টা করেন আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আছেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী সুন্না হজরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহর খলিফা ওনার একটা বই আছে তালিমুসুন্না নামে এরকম সুন্দর সবুজ কালারের একটা বই মোটা প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা দাম হবে এই বইটা একজন মুসলমানের জীবনে যত সুন্নার দরকার ছোট বড় এবং বিস্তারিত ব্যাখ্যা সহ বিস্তারিত বাংলায় বর্ণনা আছে এরপরে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা ডাক্তার আব্দুল হাই আরফি রাহমাতুল্লাহ আলায়ের লিখিত উসওয়াই রসুল আকরম এটা নবীজির সুন্নতের উপরে লিখিত কিতাব পাকিস্তান করাচিত বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওল আনা আলম আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমত লিখিত কিতাব প্যারে নবী কি প্যারী সুন্নাতী প্রিয় নবী সাল্লাল্লাহ সাল্লামের প্রিয় সুন্নাত এরম ছোট বই আছে সুন্দর বাংলায় অনুবাদ আছে এই নামেই নবীর প্রিয় সুন্নাত এগুলো পড়া দরকার এগুলো দেখা দরকার আমরা সাধারণ মানুষ কিতা করতাম সব তো কুলাই তারি না কিন্তু বাজারে কি কি তরকারি আছে এবার কিন্তু জানে গ্যারামে কোন কোন বাড়িতে কোন ফ্যাস আছে সব কিছু জানে বা এই গবরের ব্যাপারে ফ্যাসটা লাগান যায় কোন গপ মারণ যায় এই কামে কিন্তু কোনো বিশ্রাম নাই কিন্তু আখেরাত পরকাল ইবাদত বন্দিগি শিখতে বললে সময় নাই শরীর নাই বয়স নাই রোগ ব্যায়াম কুয়ানি জুরানি হাজার কিছুমের মানে অভিযোগ এসব মনে হয় যেন উনি মরবে না আপনি এই সমস্ত কথা বললে মৃত্যু থেকে বাঁচতে পারবেন কথা বলেন না সময় নাই বয়স নাই হায়াত নাই সুযোগ নাই ফাড়ি না কিতা করতাম হ্যাঁ এই সমস্ত কথা বললে মৃত্যু ঠেকাইতে পারবেন কেউ এজন্য মা বোনদের কাছে বলি মা আপনারা প্রয়োজনে নিজেরা নিজেদের স্বামী নিজেদের ছেলে নিজেদের ভাইদেরকে দিয়ে নবী সাল্লা সাল্লামের সুন্নাতের উপরে কিতাব কিনবেন আল্লাহ তালা প্রত্যেককে তাও ফিক দান করেন